আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকাল এশারে নামাজের পরে গিয়েছিলাম ফৈজিয়া দরবার শরীফে। ফৈজিয়া দরবার শরীফে গিয়ে দেখি ওয়েটিং রুমে বসে আছে বাংলাদেশে সুন্নিয়তের আইডল, যুবকদের আইডল এবং সুন্নিয়তের বীর রণক্ষেত্র, যিনি যুদ্ধে মাঠে ময়দানে তিনি সুন্নিয়তের কথা বলে সুন্নিয়তকে প্রতিষ্ঠা করার জন্য তিনি বজ্রকণ্ঠে আওয়াজ তোলেন, যার নাম হচ্ছে পীর মুফতি গিয়াসউদ্দিন আত তা‌হেরী হুজুর। হুজুরকে দিয়ে আমি প্রথমে সালাম দিলাম এবং হুজুরকে আমি ভালোবাসা আদান প্রদান করলাম, মুসাফা করলাম। হুজুরের সাথে আমি অনেকক্ষণ কথা বললাম। কথা বলার পর হুজুরকে বললাম, হুজুর অনেক দিন আশা নিয়ে আসছি আপনাকে একটা মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য। হুজুর আশা করি আপনি আমাকে নিরাশ করবেন না, আপনি আমার দাওয়াতটা অ্যাকসেপ্ট করবেন। তখন বললে, বাবা কোথায় তুমি মাহফিল করতে চাও বা কোন মাহফিলটা করতে চাও, আমাকে জায়গা, অবস্থান এবং সিকিউরিটি মেনটেন করে মাহফিলটাকে সম্পন্ন করতে হবে। তারপর বাবা বলল যে তুমি কিভাবে মানে কি করতেছো আমাকে একটু ডিটেলসে বলো। তখন আমি বললাম এরকম এরকমভাবে করতেছি, মাহফিলটা আমি সম্পন্ন করতে পারবো ইনশাল্লাহ। বাবা বলতেছে যে তো আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, তুমি যেহেতু বলতেছো তাহলে যখন নিরাপদ হচ্ছে তাহলে আমি তোমার দাওয়াতটা অ্যাকসেপ্ট করবো ইনশাল্লাহ। আমি বললাম বাবা এক বছর দুই বছর আগে থেকে তো মাহফিল মাহফিল মানুষ নিতে চায়, কিন্তু আমি এক বছর দুই বছর চাই না, কিন্তু আমি খুবই দ্রুত চাই। ঠিক আছে, দেখবেন যে ওই দিন আপনার কোন দিন শিডিউল থাকে বা কোন দিন খালি থাকে, ওই দিনের মধ্যে আপনি আমাকে মাহফিলটা দিবেন ইনশাল্লাহ। তখন বাবা বলতেছে তুমি কোন দিন চাচ্ছ? অর্থাৎ তা‌হেরী হুজুর সাথে আমার সুসম্পর্ক সুসম্পর্ক থাকার কারণে এবং ভালোবাসার একটা সম্পর্ক থাকার কারণে আমাকে নৈরাশ করে নাই। আমি গতকাল গিয়েছিলাম, আবার সামনের মাসের ষোলো তারিখে আমাকে একটা ডেট দিয়ে দিয়েছে, ওই দিন তুমি পারবা কিনা, ওই দিন আমি একটু ফ্রি আছি, আমি বাসার মধ্যে থাকবো। তাছাড়াও একটা মাহফিল আছে, এটা দূরে, কিন্তু ওই মাহফিলটা ক্যান্সেল হতে পারে, কারণ সেখানে কোনো সিকিউরিটি মেনটেন নাই বা প্রশাসনিক কোনো নিরাপত্তার কোনো ব্যবস্থা নাই বা প্রশাসনের কোনো ইয়া নিচ্ছে না, তারা পদক্ষেপ নিচ্ছে না, প্রশাসনের কোনো ব্যবস্থা নিচ্ছে না, সেজন্য আমি ওই জায়গার মধ্যে যাব না। যেখানে নিরাপত্তার কোনো সিকিউরিটির ব্যবস্থা না, ওই জায়গার মধ্যে যাব না। আমি তা‌হেরী হুজুরের ওয়েটিং থেকে আমি এখন বিদায় নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এটা তা‌হেরী হুজুরের ওয়েটিং। এখন আপনারা কিভাবে দাওয়াত দিবেন বা কিভাবে কি করবেন, দেখা করবেন, পরবর্তীতে ভিডিওতে আমি সব কিছু বলে দিব। আপনারা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করেন ইনশাআল্লাহ।